Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডের জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রাস্টার ডিজাইন দুই হাজার বাইশ ব্যবহার করে আপনারা তিনটি মৌজা নকশা জয়েন করবেন। এই কাজটি আমরা স্মুথলি করে দেখাবো স্বল্প সময়ে। আপনারা তিনটা নকশা মনে করেন দুই চার পাঁচ দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট আপনারা জয়েন করতে পারবেন। যখন আমরা পেন্টাগ্রাফ করতে যাই, যখন একটা নকশা দেখা গেছে আপনার আর এস নকশা হয়তো বা ষোলো ইঞ্চি স্কেলে ছিল, সেটা বিএস হয়ে গেছে আশি ইঞ্চি স্কেলে, কারণ একটা নকশা ভেঙে দেখা গেছে আটটা নয়টা দশটা শিট হয়েছে। এখন এই পেন্টাগ্রাফ করার ক্ষেত্রে আমাদের শিট জয়েন ছাড়া পেন্টাগ্রাফ করা কোনো ক্রমেই সম্ভব হয় না, আর এটা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। কিন্তু আমরা যদি রাস্টার ডিজাইনের সাহায্যে এই কাজটি করতে যাই, তাহলে দেখা গেছে যে কোনো পেন্টাগ্রাফ সর্বোচ্চ আপনার সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এই রাস্টার ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, এই দেখেন আমি তিনটা নকশা ড্র করে রেখেছি। আমি এটা রাস্টার টুলের সাহায্যে আমি আগে ক্লিন করে রেখেছি। এখন আমি এই তিনটা নকশা অ্যাটাচ করব। দেখেন কি স্মুথলি আপনার এটা আমি অ্যাটাচ করি, জয়েন করি। এখন আমি অ্যাট ফার্স্ট এটার সাথে এটা জয়েন করব। এই জন্য আমরা এটা সিলেক্ট করলাম, করার পর কিবোর্ডে লিখবো এ এল ইন্টার। এখান থেকে আমি যে কোনো দুইটা পয়েন্ট বা তিনটা পয়েন্ট নিব। তাহলে আমি এই যে একটা পয়েন্ট নিচ্ছি, এই যে এখানে ক্লিক করলাম, ঠিক বিপরীত পাশে আমি এই নকশাটার এখানে ক্লিক করলাম। আমি আরেকটা পয়েন্ট নিব, এইটা নিব। এই যে দেখেন এইখানে ক্লিক করলাম, এটার এই যে এইখানে ক্লিক করলাম। এবার আমরা ডাবল স্পেস বার চাপবো, ওয়ান টু। এই যে দেখেন আমার নকশা দুইটা কি স্মুথলি অ্যাটাচ হয়ে গেছে। দেখেন একটু ডিস্টেন্স নাই, দেখেন একবার হান্ড্রেড হান্ড্রেড। এবার আমরা এই নকশাটি এটার সাথে অ্যাটাচ করব। এখান থেকে আমরা ঠিক দুইটা পয়েন্ট নিব, এ এল ইন্টার। আমরা এখান থেকে দুইটা পয়েন্ট নিব। দেখেন এই যে একটা পয়েন্ট নিচ্ছি, আমরা আর একটা পয়েন্ট নিব, সেটা হচ্ছে আমরা ইচ্ছা করলে এই পয়েন্ট নিব। দেখেন এবার ডাবল স্পেস চাপবো। দেখেন আমার দুইটা নকশাই জয়েন হয়ে গেছে, দেখেন স্মুথলি দেখেন। তো বন্ধুরা, আপনারা এই কাজটি দুই হাজার বাইশ ভার্সনে আপনারা সুন্দরভাবে স্মুথলি করতে পারেন। যদি আপনারা এই সফটওয়্যারটি কেউ নিতে চান রাস্টার ডিজাইন দুই হাজার বাইশ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। আমাদের রাস্টার ডিজাইন দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আছে। তো বন্ধুরা, আপনারা এখানে বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যার পাবেন, তাছাড়া ক্যাডার সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন এবং মোবাইলে ব্যবহারের জন্য রুল ক্যাট বা বিডিল্যান্ড ক্যাটও পাবেন। এবং আমাদের এখানে তিন মাস ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনারা মাত্র সাত দিনের টোটাল স্টেশনের কোর্স করতে পারবেন। আমাদের এখানে ফিজিক্যালি কোর্স করানো হয়। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই আশুলিয়াতে এসে এই কোর্সটি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।